হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নতুন একটা ছবি নিয়ে। এই যে, তো এই ছবিটারে আমরা আজকে রং করব। তাহলে চলো রং করা শুরু করে দিই। তা আমি এই জায়গার জামাটা কালার করতেছি গোলাপি কালার, মানে পিঙ্ক কালার। তোমরা চাইলে অন্য কোনো কালারও করতে পারো। আর একটা কথা, লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটি আবার দেখতে চাইলে সাবস্ক্রাইব করে দিও। তা আমার কিন্তু একটা মেয়ের জামা করা শেষ, মানে পিঙ্ক কালারটা করা শেষ। এবার আমি করব ছোট দাগ নীল কালার। তাড়াতাড়ি রং করি। কি হলো মা, তিন মিনিটের ভিডিও করি আমরা মা। তো আমার প্রায় নীল দাগ করা শেষের দিকে, এখনো করা হয়নি। তো আমার নীল দাগ করা এখন শেষ, তোমাদের দেখাবো। এই দেখো, এইটা গোলাপি আর ওইটা নীল। এখন আমরা পাখনাগুলো রং করব। তো আমরা পাখনাগুলো রং করতে নিচ্ছি pink colour, red colour, orange colour, orange colour আর হলো গে হলুদ কালার। এই চারখান আমরা নিচ্ছি গোলাপি ডার পাখনায়। আমি তাড়াতাড়ি তোমাদের সাথে রংটা করতেছি, যার জন্য ভালো না হতে পারে। এই চারখান নিচ্ছি আমরা নীলটার জন্য।
অভাব নেই। কিন্তু আমরা যখন তাকে
বলো।
আমার এখন পরি আঁকা পুরো শেষ।
নৈবেদ্য নিবেদন করি তখন ভগবান আমাদের ভালোবাসার প্রতি করুণা প্রদান করেন এবং
এই যে আমার পরির রং।
এবং প্রেম ভক্তি সহকারে ভগবানকে নৈবেদ্য নিবেদন করা হয়।
তোমরা চাইলে অন্যরকমও করতে পারো, আমি এরকম করছি যেটা আমার কাছে এরকমই ভালো লাগছে।
সেই ভক্তিযুক্ত উপহার প্রতি সেই ভক্তি
তা আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
ভক্তিপূরিত।